তো hello guys, welcome to my another brand new video. দেরি না করে পেজ হলে ফলো দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে মোবাইলটি হাতে নিয়ে সিট বেল্টটি বেঁধে নিয়ে বসে পড়ুন, কারণ আজকে আমরা জানতে চলেছি আসলে সেদিন হয়েছিল কি সাকিব আর তার ভক্তর মধ্যে। সকাল থেকে সাকিবের দর্শক মারার খবরটা দেখলাম। সময় টিভি তাদের প্রতিবেদনে দর্শকের ফোন ছিনিয়ে ঘাড় ধরার অংশটুকু ঘুরে ফিরে 4-5 বার দেখালো, কিন্তু এর আগের অংশটুকু দেখানোর সাধ্য থাকলেও স্বাদ হলো না তাদের, কারণ তাতে সাকিব দর্শক পেটান খবরটা বাজার পাবে না। কি হয়েছিল আগে? ম্যাচ শুরু হওয়ার আগে কোচ সালাউদ্দিন আর সোহেল সাহেবের সঙ্গে কথা বলছিলেন সাকিব। ছবি তোলার আবদার নিয়ে এগিয়ে আসছিলেন এক লোক, যাকে আমি মোটেই ভক্ত বলতে পারছি না। হাতের ইশারায় এবং মুখের ভাষায় সাকিবের না। লোকটি গা ঘেঁষে ছবি তুলেই ছাড়বে বলে হাত দিয়ে সাকিবের থামানোর প্রচেষ্টা। সাকিব ফের কথায় মন দিচ্ছেন কোচদের দিকে তাকিয়ে। এই মুহূর্তেও ফোন ওপরে তুলে সাকিবকে ক্যামেরাবন্দি করার চেষ্টা। অতঃপর সাকিবের মেজাজ হারানো। প্রথমত সাকিব কোনো পাবলিক প্লেসে যাননি যে তাকে সামনে পেয়ে গেছে মানুষজন। এবার নিজেকে পাবলিকের হাতে সঁপে দিতে হবে। অন্তত মাঠ আর ড্রেসিং রুমে নিজের স্বাধীনতায় বাঁচার অধিকারটুকু তার প্রাপ্য। বিসিবির উচিত ছিল মাঠের মধ্যে একদম যে কেউ ঢুকে যাওয়ার আগে বেশ কয়েক স্তরের নিরাপত্তা নিশ্চিত করা। চিন্তা করুন, আজ এই লোক সেলফির আবদার নিয়ে ঢুকেছে, কাল যে কেউ ছুরি নিয়ে ঢুকবে না এর গ্যারান্টি আপনি দেবেন কি করে? দ্বিতীয়ত, সাকিব না বলেছেন একবার নয়, অন্তত সুস্পষ্ট ভাষায় তিনবার। বিচার বুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষেরই উচিত সেখান থেকে সরে এসে অপেক্ষা করা দরকার তার নাটা হ্যাঁতে বদলাবার আগে অবধি। আপনি যদি তবুও সাকিবকে কাঠগড়ায় তুলতে চান তবে জেনে রাখুন, না মানে না। এখন সেটা সাকিবের ক্ষেত্রে যেমন তেমনি সামাজিক জীবনও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।